নমস্কার বন্ধুরা, সুস্মিতাস রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজ শেয়ার করবো কচুর লতির আরও একটা দুর্দান্ত রেসিপি। তো চলো দেখিনি। আর এর জন্য দেখো কচুর লতি আমি বেশ কিছুটা ছাড়িয়ে নিয়েছি। কচুর লতিগুলো তোমাদের আলাদা করে আমি ছাড়ানো মানে দেখালাম না, কেন এর আগেও আমি কচুর লতির অনেক ভিডিও শেয়ার করেছি, সেখানে কি করে কচুর লতি বাছতে সেটা দেখিয়েছি, তো সেই জন্য আমি এটাকে দেখাইনি। তোমরা চাইলে সেই ভিডিও থেকে দেখে নিতে পারো। তো কচুর লতিগুলো বেশ ভালোভাবে প্রথমে ছাড়িয়ে ধুয়ে নিয়ে, আর এদিকে দেখো আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে, সেখানে কচুরলতিগুলো দিয়ে কিছুক্ষণ মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নিলে দেখবে এরকম পুরো জলটা কালো হয়ে যাবে আর কচুরলতিগুলো একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। আর এইবার এটাকে সেদ্ধ করতে হবে এমনভাবে, মানে হাতে টিপে দেখবে যে নরম হয়েছে সেই অবস্থাতে, অতিরিক্ত কিন্তু নরম করা যাবে না। এবার এটা নামিয়ে জলটাকে ঝরতে দেবো। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা চিংড়ি মাছটা দিয়ে দিলাম, একদম ছোটো ছোটো কুচো চিংড়ি। সেটা আজকে চিংড়ি মাছ দিয়েই করব। এর আগেও আমি চিংড়ি মাছ দিয়ে শেয়ার করেছি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করব। আর নিরামিষভাবেও চিংড়ি মাছ কচুর লতি আমি অনেকবার শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতেই পারো। আর এবার চিংড়ি মাছটা ভেজে দেখো তুলে নিলাম, ওর মধ্যে আরেকটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে তারপর এর মধ্যে সেই সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর লতিটাকে দিয়ে দিলাম। দিয়ে একদম লো টু মিডিয়ামে কচুর লতিটাকে কিছুক্ষণ মতো ভেজে নেব। আর এখানে আমি আর একটা জিনিস বলছি, আমি নিরামিষ পদ্ধতিতে আর আমিষ পদ্ধতিতে যে পদ্ধতিতেই করি না কেন, আমি কিন্তু সবসময় এই কালো জিরে ফোড়নটাই ব্যবহার করি। তোমরা চাইলে যারা অনেকে কালো জিরে খাও না তারা কিন্তু পাঁচ ফোড়নটা ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি আর এক চামচ মতো লঙ্কা বাটা। এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর এক চামচ রসুন বাটা আর স্বাদ মতো নুন। নুনটা খুব সাবধানেই দিতে হবে, তো সেই জন্য আমি এখন অল্প পরিমাণেই দিলাম হাফ চামচ মতো, আর বাদ বাকি লাগলে আমি পরে টেস্ট করে দেবো। আর সামান্য হলুদ গুঁড়ো দিলাম। চাইলে এখানে তোমরা কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়োটা ব্যবহার করতেই পারো, কিন্তু আমি এটা পুরোপুরিভাবে অ্যাভয়েড করলাম। এবার বেশ ভালো মতো 2 মিনিট মতো একটু কষিয়ে নেব একদম মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না রসুন লঙ্কার কাঁচা গন্ধটা যাচ্ছে। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার ভেজে রাখা চিংড়ি মাছটা সেটা দিয়ে দিলাম। তবে এখানে আরেকটা জিনিস বলছি, চিংড়ি মাছটা চাইলে একটু শিলনোড়াতে থেতো করে দিতে পারো, সেটার টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়। তো যেহেতু এটা ছোটো চিংড়ি দরকার হবে না, তো ভালোভাবে চিংড়ি মাছটা কচুর লতির সাথে একটু কষিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার এখানে আমি হাফ কাপ মতো জল অ্যাড করলাম। জলটা অবশ্যই হাফ কাপ মতো দেওয়ার চেষ্টা করবে, তাতে কিন্তু খুব সুন্দর হয়, মশলা টশলা সব কিছু একদম ঠিকঠাকভাবে লতির মধ্যে পৌঁছবে আর একদম সুন্দর একটা ভাব হবে, গামাখা গামাখা ভাব হবে। সেই কচুর লতিটা খেতে বেশিই ভালো লাগে। এইবার এর মধ্যে অবশ্যই কিন্তু এই কালো জিরে বাটাটা দিতে হবে। কালো জিরে বাটা দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, জাস্ট হাই ফ্লেমে রসটা একটু শুকিয়ে নেব, তাহলে রেডি দুর্দান্ত চিংড়ি কচুর লতির এই রেসিপিটি। আর গরম গরম ভাতের সাথে এই লতির কোনো তুলনাই হয় না, এটা খেতে লাগে অসম্ভব ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি করে শেয়ার করে দিও।